Hello baby, welcome to my new vlog. অনেকদিন পর ব্লগে আসলাম। সো আজকে মনটা বেশি ভালো লাগতেছে না, এই জন্য ভাবতেছি মেঘলা আকাশ কি করা যায়। হঠাৎ করে ভাবলাম মেঘলা আকাশে পাহাড় দেখতে অনেক সুন্দর দেখা যায় পাহাড়। তো যেমন বলা তেমন কাজ, বন্ধু বান্ধবকে ফোন দিলাম, ওরা চলে আসলো আর ওদেরকে নিয়ে আমি ছুটলাম পাহাড় দেখার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই পাহাড়ের বাগানের ভিতরে ঢুকে পড়েছি। কত সুন্দর ভিউ দেখেন, খুব সুন্দর একটি লেক। আর আমরা অনেকদিন পর মন খুলে বাইক রাইড করতেছি আর তিনজন বন্ধু মিলে গেছি। অসাধারণ রাস্তাটা, খুব উপভোগ করার মতো। তো আমরা এক জায়গাতে দাঁড়ালাম সেলফি তোলার জন্য। তো আমরা এখানে ফটো সেলফি তুলে আমরা আবার রওনা হয়ে পড়লাম। কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা চলে আসলাম যে সুন্দর একটি ভাস্কর্যের মধ্যে, চাপাতির মতো দেখতে। তো আমরা এখানে একটু দাঁড়াবো, একটু ফটো ভিডিও তুলবো। আর এটা কিন্তু নতুন হয়েছে। 20 নম্বর পাহাড়ে যেতে চত্বরে এটা পেয়ে যাবেন এখন খুব সুন্দরভাবে।
আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সুমন ভাইয়ের একটি ছোট্টখাটো একটি উদ্যোগ। আরো অনেক কিছু দেখবেন, আরো দেখার বাকি রয়েছে।
এটা হচ্ছে সোহান
এই সাতছড়ি চুনারুঘাট আর তেলিয়াপাড়া টু চুনারুঘাট পর্যন্ত এখানে আরো অনেক কিছু দেখার বাকি রয়েছে।
আমার কাছে নিয়ে
এটা শুধু শুরু করছে এটা দিয়া, আগে সুমন ভাই পাস করার পরে এটা হয়েছে, আগে কিন্তু এরকমটা ছিল না।
তুই আমাদের ক্যামেরা লয়ে আয়।
আমি আগে অনেক কিছু দেখাইছি আপনাদেরকে, কিন্তু এরকম কিছু
এটা হচ্ছে আমার কথা শুন,
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটা হচ্ছে সোহান চত্বর, এখানে নামটা লেখা হবে, আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন।
আচ্ছা।
আর অনেক কষ্ট হয়েছে এটা মানে উদ্বোধন করতে, উদ্বোধনের ভিডিও হয়তো দিতে পারে নাই, নেক্সট টাইম আপনারা ভিডিওটা পেয়ে যাবেন।
A few moments later.
আসলে ও রাজমিস্ত্রি আছে, এটা দিয়ে ও বানাইছে, ওর দিয়ে বানাইছে, উদ্বোধন করছে ব্যারিস্টার সুমনে।
আসলে সুন্দর জায়গায় সুন্দর করতে গেলে অনেক বড় কিছু লাগে না। দেখেন ছোট্ট একটি ভাস্কর্য দিছে, এটা কতটুকু সুন্দর দেখা যায়। আগে কিন্তু এটা এরকম ছিল না, এই জায়গাটা পুরোটা খালি ছিল, দেখতেই পুরো ফাঁকা ছিল। এখন ছোট্ট একটি ভাস্কর্য দিছে, এই জায়গাটা কতটুকু সৌন্দর্য বৃদ্ধি করেছে। আর এখানে কিন্তু বিভিন্ন ওখানের পর্যটক এসে ফটো তুলে ভিডিও করে। সো তখনই বোঝা যাবে সারা বাংলাদেশের মধ্যে যখন উপস্থাপন করবে তখন বুঝবে যে আমাদের মাধবপুর চুনারুঘাট কতটুকু সুন্দর, সারা বাংলাদেশের মানুষে জানবে। যাই হোক, তারপর আমরা এখানে ফটো তুলে আমরা পাহাড়ের উপরে উঠতেছি, 20 নম্বর পাহাড়ের উপরে। এই রাস্তাটা কিন্তু দুই পাহাড়ের মধ্য দিয়ে বুক ছিঁড়ে এই রাস্তাটা গেছে। তো এখন আমরা 20 নম্বর পাহাড়ে আছি। এখন আমরা 20 নম্বর পাহাড়ে 0 পয়েন্টে আমরা যাব। এখনো এই জায়গাতে বাইক রাইড করতে একটু অসুবিধা হয়।
গরুর বাচ্চা, এইটা হরিণের বাচ্চা মনে রে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা পাশ হয়ে আসছি।
ওয়াও, আমরা কাশ্মীর চলে এসেছি, কাশ্মীর।
খালি গরু আর গরু।
আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস।
আপনাদেরকে বলছিলাম যে মেঘলা দিনে পাহাড় দেখতে অনেক সুন্দর। আসলে দেখেন একবার ভিউটা দেখেন, অসাধারণ। আপনি আসলে এ জায়গাতে যাইবার মনই চাবে না, এত সুন্দর মেঘলা দিনে পাহাড়গুলো, চারিদিকের ভিউটা অসাধারণ, অসাধারণ। আপনি আসলে একবার প্রেমে পড়ে যাবেন। আসলে এই জায়গাটা দেখার জন্যই, এই ভিউটা দেখার জন্যই এত কষ্ট করে আমাদের আসা এখানে। আর এদিকে আমার বন্ধুরা সবাই ফটো তুলতেছে, দেখে দূরবীন দিয়ে আকাশনি পড়ে যায়। তারপর আমরা সেখানে ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম গুড্ডেতে। গুড্ডেতে এখানে কিছু খাওয়া দাওয়া করব, তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা এখানে ব্লগটা শেষ করব। আর এখন আমরা খাইতে হবে, না হলে আবার আপনারা আবার চোখ লাগাই দিবেন। তো আপনারা আপনারা কাজ করেন। ব্লগটা দেখার জন্য thank you, ধন্যবাদ। তো আমরা এখন খাবো, নাহলে আপনারা আবার চোখ লাগাই দিবেন। টাটা।